সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিভাবে আপনি একটা সুন্দর একটা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব যে সাবজেক্ট কিভাবে আপনি দ্রুত অ্যাড করতে পারেন, হ্যাঁ, এবং নির্ভুলভাবে। তো এটি করার জন্য আমি এই টিপসটা আপনাকে শেখাচ্ছি। আপনারা যদি ভালো লাগে তাহলে আপনি এই ভিডিওটা কন্টিনিউ করে আপনি এই কাজটা করতে পারেন। তো যারা এখন পর্যন্ত আপনারা এই সাবজেক্ট অ্যাড করতে পারেননি, তো এইরকম ড্যাশবোর্ড আপনার আসবে। যারা স্মার্ট ম্যানেজমেন্ট ইউজ করেন তাদের জন্য এই ভিডিওটি। আর স্মার্ট ম্যানেজমেন্ট যারা ব্যবহার করেন না, ভার্সন 4 যারা ব্যবহার করেন তারাও এই জায়গায় যেতে পারবেন, রেজাল্ট কন্ট্রোল। রেজাল্ট কন্ট্রোল গেলে আপনি দেখবেন যে ভার্সন 4-এও এই ক্লাস অ্যাড করার পদ্ধতি আছে, আর স্মার্ট ম্যানেজমেন্ট তো এখানে আমি দেখাচ্ছি। তো এখানে যাবেন, এই যে ক্লাস সাবজেক্ট, ক্লাস সাবজেক্ট যখন যাবেন এখানে অনেকগুলো ক্লাস থাকবে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনি সবগুলো ডিলিট করে দেবেন, হ্যাঁ, যে এগুলো ডেমো যদি হয়। তো আমি এখানে ক্লাস 4 পর্যন্ত, আমি ক্লাস 3 পর্যন্ত অ্যাড করছি, 4 এখনও অ্যাড করি নাই, 4 আমি অ্যাড করব। তো 4 অ্যাড করার জন্য দেখেন এখানে 4 অ্যাড করার জন্য কোনো সাবজেক্ট মানে আমি অ্যাড করি নাই। তো এখন কিভাবে আমি একসাথে সবগুলো সাবজেক্ট অ্যাড করব খুব সুন্দরভাবে, যাতে কোনো ভেজাল হয় না। তো এটি করার জন্য আমি আগে থেকেই সাবজেক্টগুলো এভাবে লিখে রাখছি। দেখুন, বাংলা এবং ইংরেজি সাবজেক্টগুলো কোড সহ আমি লিখে রাখছি। তো এখানে কয়টি কোড মানে সাবজেক্ট আছে, 9টি। তাহলে আমি কি করব, প্রথমে এখানে অ্যাড করব। এখানে দেখুন আমি ক্লাস 4 সাবজেক্ট অ্যাড করব। তো 4-এর জন্য যদি অ্যাড করি তাহলে এখানে একটা চলে আসছে। এবার এখানে গ্রুপ আছে নুরানি, নুরানি দিলাম। এরপর আমি কি করব, এইটা কপি করব। কপি করে আমি একটা নিউ ট্যাবে নেব। এখানেও আমি এভাবে সিলেক্ট করে আমি কি করব যে চতুর্থ শ্রেণী সিলেক্ট করব এবং এখানে নুরানি গ্রুপ সিলেক্ট করব। এরপর আমি আরও একটি নেব। নেওয়ার পর এখানে দেখুন আমি ঠিক ওইভাবে সবগুলো ক্লাস 4 নুরানি, তারপরে আমি পরে আর একটা নিলাম, মানে সাবজেক্ট জয়টি ওইটি আমি ট্যাব খুলবো আর কি খুব সহজেই। কারণ এটি না করলে আপনার অনেক সময় আপনি করছেন কিনা এরকম খেয়াল হারে যায়। তো খেয়াল যাতে ভুলে না যান বা আপনার সাবজেক্ট দুইবার না হয় সেজন্য আমি এই ব্যবস্থাটা করছি। আপনি এই সিস্টেমে যদি কাজ করেন তাহলে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হবে না, একবারে ক্লিয়ার হবে। 4 এই যে যেগুলো আছে এভাবে পূরণ করে নেবেন। তো এখানে আমি মোট 1 2 3 4 5 6, হ্যাঁ 6টা ট্যাব খুলছি, এখানে আছে 9টা। তাহলে আমি কি করব, আরও একটা ট্যাব নেব। ট্যাব নিয়ে আমি ক্লাস 4 নুরানি, তারপরে আরও একটি ট্যাব নেব, নিয়ে আমি এখানে ক্লাস 4 নুরানি, তারপরে আর একটি নেব। এভাবে সব গুনবেন আর কি, আপনার সাবজেক্ট জয়টি ওইটি ট্যাব খুলবেন আর কি। হ্যাঁ, তো মোটামুটি আমি ট্যাব খুললাম 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টি সাবজেক্ট আমার আছে। আমি কি করব এখন এই জায়গায় দেখেন আমার সাবজেক্ট কোডগুলো যেহেতু আমি এখন বাংলা কোড লিখবো, এখানে এই যে বাংলা কোড আছে দেখেন, আমি বাংলায় লিখলাম 1। হ্যাঁ, যেহেতু সাবজেক্ট কোড 1 দেওয়া আছে 1 দিলাম। তারপরে পরেরটাতে আমি দিলাম 2, 2 দিলাম। এরপরেরটা আমি দিলাম 3, তারপরেরটা দিলাম 4, তারপরেরটা দিলাম 5, 6, 7, 8, তারপরে দিলাম 9। দেখেন আমার 9টি সাবজেক্টের কোড আমি লিখলাম। এখন আমি এই জায়গায় লিখব ইংলিশ, হ্যাঁ 9, তারপরে এইখানে 9, এরপর এই জায়গায় সাবজেক্ট কোড ইংলিশ দেব 9 8, তারপর দেব 8, তারপর এখানে আসবো, এখানে দেব 7, তারপরে দেব 7, তারপর এখানে আমরা দেব 6, তারপর এখানেও দেব 6, তারপর এখানে দেব 5, তারপর এখানে 5, এরপর দেব এখানে আমরা 4, এখানে দেব 4। অবশ্যই বাংলা ইংরেজি চেক করবেন, প্রতিটা কাজ দক্ষতার সহিত করবেন, কোনো যাতে ভুল না হয়, আপনি তাড়াহুড়ো করবেন না। এটি এক জীবনে একবার লিখলেই হয়ে গেল, মানে সফটওয়্যার যতদিন আছে একবার ভালো করেই করলেই আজীবন আপনাকে আর পরিশ্রম করা লাগবে না। হ্যাঁ, এজন্য তাড়াহুড়ো করবেন না। এই কাজটা তাড়াহুড়ো করতে যা অনেকে গোলমাল করেন, পরবর্তীতে আমাকে ফোন দেন, ভাই এটা রেজাল্ট কেন জানি এলোমেলো আসছে, এটার রেজাল্ট কেন জানি এলোমেলো আসছে। ভাই এই ধরনের প্রশ্ন করবেন না, ভিডিও দেখে করবেন, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হবে না। তো আমি দেখেন সুন্দর করে সাবজেক্ট কোডটা আমি চেক দিলাম। প্রথমে আমি ক্লাসটা কিন্তু চেক দিছি, প্রতিটাই কিন্তু ক্লাস আপনি চেক দেবেন, প্রতিটাই কিন্তু আপনি এখানে বিভাগটা সিলেক্ট করবেন, আপনার বিভাগ যেটা আপনি তৈরি করছেন সেই বিভাগটা এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনি কি করবেন, বাংলা কোডটা সব জায়গায় আগে লিখে রাখবেন, তারপর ইংলিশ কোডটা আপনি সব জায়গায় লিখে রাখবেন। এর পরের কাজ হলো আপনাকে এই যে দেখুন এখানে প্রথমে আমি 9 নম্বর যে ইংলিশ যে সাবজেক্ট কোডটি আছে আমি এটি এইখানে ইংলিশের জায়গায় প্রেজেন্ট করলাম।
পেস্ট করলাম। তারপরে এখানে 8 নম্বরে যাব। তারপর 8 নম্বরটা আমি তো জানি যে 8 নম্বর এখানে দেখাচ্ছে যে 8। তারপরে এখানে আমি 7 নম্বর সাবজেক্টটা কপি করলাম। এখন 7 নম্বর এখানে দেখবেন, দেখার পরে আপনি বা ইংলিশে পেজ দেবেন। তারপরে এখানে 6 নম্বর আছে, 6 নম্বরটা আপনি দেখেন কোথায় আছে, এই যে 6 নম্বর, এখানে ইংলিশে দেন। তারপরে আছে 5 নম্বর। ভাই একটু কষ্ট করা লাগবে প্রথমে, তারপর আর কোনো ভেজাল হবে না। 5 নম্বর, তারপরে দেন 4 নম্বর, ম্যাথমেটিক্স 4 নম্বর। তাহলে আসলো এই যে 4, ইংলিশে দেন। তারপরে আসলো 3। শুরু করলেই কিন্তু ভাই শেষ হবে, শুরু না করলে কখনোই শেষ হবে না। হ্যাঁ, এভাবে যদি আপনি করেন কন্টিনিউ, তাহলে ইনশাআল্লাহ সব ক্লাসের সাবজেক্টগুলো আপনি ভালো করে লিখতে পারবেন। হ্যাঁ, এলোমেলো কখনোই হবে না। দেখেন আমার ইংলিশ যে সাবজেক্টগুলো এবং সম্পূর্ণ হয়ে গেল, আর একটি আছে বাংলা। এখন এই যে বাংলা আমি প্রথমে দেখেন 1 নম্বর আছে, আমি 1 নম্বর কপি করলাম, এখানে দিলাম। তারপরে আমি 2 নম্বর কপি করলাম, 2 নম্বরে এখানে দিলাম। তারপরে আমি 3 নম্বর কপি করলাম, 3 নম্বরে দিলাম। তারপর 4 নম্বর কপি করলাম, 4 নম্বর এখানে দেখুন 4 নম্বরে দিলাম। তারপর 5 নম্বর কপি করলাম, 5 নম্বরে দিলাম। তারপর 6 নম্বর কপি করলাম, এখানে দেখুন 6 নম্বরে দিলাম। তারপর 7 নম্বর কপি করব, 7 নম্বরে দেব। তারপর 8 নম্বর কপি করব, এখানে 8 নম্বরে আমি দেব। তারপর 9 নম্বর কপি করব, তারপর 9 নম্বরে দেব। দেখেন মোটামুটি কিন্তু আমার সাবজেক্ট ক্লিয়ার। এখন একটু চেক দিয়ে নেবেন। আমি 9 নম্বর সাবজেক্ট দিলাম, এটি কোডটুকু আমি কেটে দেব, কারণ কোড আমি এখানে দিয়েছি। দেখুন সম্পূর্ণ ওকে, হ্যাঁ সম্পূর্ণ ওকে, চেক দেবেন সব কিছু। দেওয়ার পর আপনি পরেরটাতে যাবেন। তারপরে এখানে 8 নম্বর কোডটি, এই কোডটি কেটে দেবেন। তারপর আপনার এখানে 7 নম্বরটা যাবেন, মানে সাবজেক্টের পরে এখন কোডটা রিমুভ করে দেবেন, তাহলে আপনার আর ভুল হবে না। হ্যাঁ, আপনার আর ভুল হবে না। দেখেন আমি যেভাবে করতেছি, আপনি যদি এভাবে ফলো করেন ইনশাআল্লাহ সাবজেক্ট প্রতিটা ক্লাসের জন্য সুন্দর করে আপনি অ্যাড করতে পারবেন। আমি ক্লাস এভাবে 1 থেকে প্লে গ্রুপ থেকে আমি চতুর্থ শ্রেণী পর্যন্ত এভাবেই করছি। এখন দেখেন এই যে আমি সব কিছু দেখার পর আমি এটা সেভ দিলাম 1 নম্বরে, তাহলে আমার 1 নম্বর সেভ হয়ে গেল। তারপর 2 নম্বরটা চেক দেন, চেক দিয়ে আপনি এখানে সেভ দেন।
তারপর এটা ক্লোজ করে দেন। তারপর আসে 3 নম্বর, 3 নম্বর একবার চেক দিয়ে আপনি এটা ক্লোজ করে দেন, সেভ দেন, তারপর ক্লোজ করেন। তারপর 4 নম্বরটা চেক দেন, চেক দিয়ে আপনি এটা সেভ দেন, সেভ দিয়ে এটা ক্লোজ করে দেন। তারপর 5 নম্বর এটা সেভ দেন, সেভ দিয়ে ক্লোজ করে দেন। তারপর 6 নম্বর, 6 নম্বর সেভ দেন, চেক দেন, তারপর ক্লোজ করেন। তারপর দেখেন এখানে 7 নম্বর, 7 নম্বরটা চেক দেন, চেক দেওয়ার পর সেভ দেন, সেভ দেওয়ার পর ক্লোজ করে দেন। তারপর আছে 8 নম্বর, 8 নম্বরটা চেক দেন সব কিছু, তারপর সেভ দেন, তারপর এটি ক্লোজ করে দেন। তারপর এখানে দেখুন 9 নম্বর, 9 নম্বরটি চেক দেন, চেক দেওয়ার পর সেভ দেন, সেভ দেওয়ার পর কী করবেন, ক্লোজ করে দিলেন। এখন দেখেন আমি যদি এখানে মানে ক্লাস 4 সার্চ দিই এবং নুরানি বিভাগ সার্চ দিই, তাহলে দেখেন সুন্দর করে আমার সাবজেক্টগুলো অ্যাড হয়েছে, বাংলা বাংলার জায়গায়, English code English, Bangla code Bangla, এবং দেখেন প্রতিটা জিনিস কিন্তু সুন্দর করে আমি লিখতে পারলাম। এখন আমি দেখেন 5 যেটা বাদ আছে আমি এখন অ্যাড করব। তো এইভাবে যদি আপনি মোটামুটি সাবজেক্ট অ্যাড করেন, আলহামদুলিল্লাহ আপনার কোনো ত্রুটি হবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।